নমস্কার, আমি তাপসী, তাপসীর রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আমার মনে হয় ইলিশের মধ্যে সবচাইতে সেরা স্বাদের রান্না ইলিশ ভাপা। তো ইলিশ ভাপারই আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো ভাপা ইলিশের জন্য এখানে 5 পিস ইলিশ আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে আমি কলা পাতায় ভাপাবো। তার জন্য দেখুন 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। আর এখানে কলা পাতাগুলো ধুয়ে আমি একদম রেডি করে নিয়েছি। দেখুন এই কলা পাতার ওপরে আমি কলা পাতাগুলো সাজিয়ে ওপরে আমি তেলটাও লাগিয়ে নেব। যদিও খুব একটা বড় কলা পাতা আমার কাছে ছিল না, পাইনি, তবে আপনারা চাইলে একটু বড় সাইজেরই কলা পাতা নেবেন, তাতেও কিন্তু কলা পাতা মোড়ানোর সময় খুব ভালোই হবে। যাই হোক, কলা পাতায় তেলটা লাগিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি মশলা, যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ফেটানো 1 চামচ টক দই, এতে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো হয়। আর এখানে দেখুন নিয়ে নিলাম কয়েক দানা কালো জিরে। এই ভাপা ইলিশের মধ্যে কালো জিরের স্মেলটাও কিন্তু বেশ সুন্দর। পরিমাণ মতো নিয়ে নিলাম এখানে হলুদ, পরিমাণ মতো নিয়ে নিলাম এখানে আমি নুন, আর 1 চিমটি মতো নিয়ে নিলাম সুন্দর একটা কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো আমি 1.5 চামচ মতো সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। এই কলা পাতায় ইলিশ ভাপা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, তবে যারা এখনও খাননি তারা অবশ্যই এই ইলিশের মরশুমে একবার কলা পাতায় ইলিশ খেয়ে দেখুন, অসম্ভব এর টেস্ট হয়। দেখুন 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তবে হ্যাঁ বলি, যারা একটু ঝাল খেতে ভালোবাসেন তারা লঙ্কার পরিমাণটা মশলা বাটার সময়তেও বেশি দিতে পারবেন এবং চিড়ে নেওয়াতেও বেশি দিতে পারবেন। এখানে এক একটা করে আমি ইলিশ মাছ দেব আর ভালো করে এই মশলার পেস্টটার সঙ্গে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু এই কলা পাতা ইলিশ কি হয়, কলা পাতার যে সুন্দর একটা স্মেল রয়েছে তার সঙ্গে এই ইলিশ মাছের স্মেলটা একদম মিলেমিশে যেন একাকার হয়ে যায়। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার, এতটাই অপূর্ব লাগে খেতে যে একবার যদি আপনি কলা পাতায় ইলিশ ভাপা খান, বারবার আপনার মন চাইবে এই কলা পাতায় ইলিশ ভাপা খেতে। তো ইলিশটা আমার মাখানো হয়ে গেছে। যে কলা পাতায় আমি তেলটা মাখিয়ে রেখেছিলাম এবার আমি সেটাকেই নিয়ে নিলাম। এবার এখানে ভালো করে এবারও আমি হাত দিয়ে ইলিশগুলো আমি মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এক একটা করে পিস আমি কলা পাতায় সুন্দর করে সাজিয়ে দেব।
তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। মাছগুলো আমি এখানে সাজিয়ে দিয়েছি, উপরে যে মশলাগুলো রয়েছে সেটাও দিয়ে দেবো, আর একটা একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ইলিশ, এই ভাপা ইলিশের সাথে এই কাঁচা লঙ্কাটাও খেতে কি অপূর্ব লাগে বলুন। চলুন এবার মাছের ওপরে মশলাগুলোকেও ভালো করে সাজিয়ে দেব। ইলিশ খেতে, ইলিশ তো বাঙালিদের ভীষণ প্রিয় একটা মাছ। ইলিশ মাছ খেতে কে না ভালোবাসে বলুন। তবে ব্যতিক্রম দেখি আমার বাড়িতে আমার ছেলে যদিও একদমই এটার স্মেলটাও পছন্দ করে না। যাই হোক, দেখুন বাটিতে ওই হাফ চামচ মতো জল নিয়ে একটু মশলাটা ধুয়ে সেটাও দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, বেশি নয়, ওই হাফ চামচ মতো। মোটামুটি এখানে আমি কিন্তু ওই পুরোপুরি 2 চামচ মতোই তেল ব্যবহার করেছি, যেহেতু ইলিশ মাছে তেল রয়েছে তাই কিন্তু ইলিশে অতটা তেল একদমই লাগে না, তাই এখানে আমি 2 চামচ মতোই তেল ব্যবহার করেছি। দেখুন এবার কলা পাতাটাকে ভালো করে মুড়ে দেব। তো প্রথমেই বলেছি আপনারা কিন্তু একটু পেলে একটু বড় সাইজেরই কলা পাতা নেবেন, যেহেতু আমার কাছে বড় ছিল না, এইটুকুই আমার কাছে ছিল, তাই এটা দিয়ে একটু কষ্ট করে ভালো করে মুড়ে দিচ্ছি। এবার ভালো করে কলা পাতাটাকে এক জায়গায় মুড়ে নিয়ে সুতো দিয়ে ভালো করে আটকে দেব। তো চলুন এবার সুতো দিয়ে এটাকে আটকে দিই। বড় পাতাটা হলে কি হয়, চারিদিক মুড়ে সুতোটা দিয়ে মুড়ে দেওয়াটাও কিন্তু খুব সুবিধা হয়। দেখুন এটা আমার একটু সুতো দিয়ে বাঁধার সময় একটু অসুবিধাই হচ্ছিল, ভেবে পাচ্ছিলাম না ঠিক কেমন করে পাতাটাকে মুড়ে দেব। তো যেমন করে মুড়তে যাচ্ছিলাম প্রথমে খুলেই যাচ্ছিল, তাই পরবর্তীতে ভাবলাম না, প্রথমে কলা পাতাটাকে এপিস মানে চারিদিক ঘুরিয়ে আগে দেখুন ঠিক এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু বেঁধে দিয়েছি সুতো দিয়ে। সরি, যাই হোক বুঝতেই পারছেন গলার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো এখানে প্রায় আমার কলা পাতাটাকে ভালো করে সুতো দিয়ে মুড়ে দিলাম যেন একদম খুলে না যায়। ভালো করে এবার দেখুন এবার গিটটাও এখানে দিয়ে দেব। আর আমি যে পাত্রে কলা পাতায় ইলিশ ভাপাটা বসাবো, অলরেডি জলটা কিন্তু আমি একটা কড়াইয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। চলুন এবার এটাকে বসিয়েও দিই। একটা কড়াইয়ের মধ্যে ফুটো ফুটো থালা নিয়েছি, আপনারা যে কোনো কিন্তু থালা বা গামলা ফুটো ফুটো এরকম নিয়ে নিতে পারেন। এবার বসিয়েও দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এখানে মোটেও একদম আঁচটা কমিয়ে, যেহেতু ভাপটা উঠে গেছে, একদম ঘড়ি ধরে 25 মিনিট মতো আমি কিন্তু ভাপিয়ে নেব। দেখুন ওপর থেকে ভাপটা না বেরিয়ে যায় তাই একটা লং দিয়ে দিলাম।
এবার দেখুন কলা পাতার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর পুরোপুরি 25 মিনিট পর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে হালকা। তো একদম কিন্তু বন্ধ করা, ঠান্ডা যখন হয়ে যাবে বন্ধ করার পর তখনই কলা পাতাটাকে তুলবেন, তাহলে ভাপটাও ভালো করে বসে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও এসে যাবে। চলুন এবার একটা কাঁচি দিয়ে ভালো করে সুতোটাকেও এখানে কেটে দিই, তারপরে মাছটাকে খুলেও নেব। তো সুতোটাকে এবার এখান থেকে বার করে দেব। এত অসম্ভব একটা এখন থেকেই ফ্লেভার বেরোচ্ছে। আপনারা যদি এখনও কলা পাতায় এই ইলিশ ভাপা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ইলিশ ভাপা এই কলা পাতায় বানিয়ে দেখুন, এত অপূর্ব টেস্ট হয় যেটাকে সত্যিই ভুলতে পারবেন না। একবার খেলে কিন্তু বারবার খেতে মন করবে। দেখুন, চলুন আপনাদের দেখাই ইলিশটা কতটা সুন্দর ভাপা হয়েছে। দেখুন কি অপূর্ব একটা স্মেল। কলা পাতাটা খুলতেই দেখুন বুঝতেই পারছেন নিশ্চয়ই এটা কতটা সুন্দরভাবে এখানে রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন অসম্ভব ভালো লাগছে। জাস্ট রেডিটা যখন হয়ে গেছে, এখন গরম গরম ধোয়া ওঠা ভাত আর সাথে এই কলা পাতায় ইলিশ ভাপা, আর কি চাই বলুন। দেখুন কি অসম্ভব ভালো লাগছে। আর স্মেলটা তো জাস্ট আমি আপনাদের বলে বোঝাতেই পারবো না কি যে ভালো লাগছে। দেখুন নিশ্চয়ই বুঝতে পারছেন মাছটা কতটা সফট হয়ে গেছে, নরম, যে আমি চামচে চাইলেও বারবার করে ওঠাতেই পারছি না। দেখুন একদম নরম। তাহলে চলুন মাছটা যখন রেডি হয়ে গেছে এবার ভাতটাও বেড়ে নিই। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই কলা পাতা ইলিশ পেপার রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। তা আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।